বানীপুর মহাবিদ্যালয়ের এনএসএস এর ক্লাসরুম দখল হয়ে গিয়েছিল অভিযোগ শাসক দলের কর্মী সমর্থকরা দলীয় কার্যালয় বানিয়ে নিয়েছিল সেখানে টাঙানো হয়েছিল মুখ্যমন্ত্রী এবং এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ফ্লেক্স গত কয়েক বছর ধরে প্রশাসনিক বিভিন্ন মহলে এমনকি শিক্ষা দফতরেও জানিয়েছিলেন কলেজের প্রিন্সিপাল ডক্টর বিদিশা ঘোষ বস্তিরার তবে কোনো সুরাহা হয়নি বৃহস্পতিবার হাবরার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজে কলেজে যান সঙ্গে ছিলেন হাবড়া থানার আইসি এবং হাবড়া পুরসভার চেয়ারম্যান কলেজের এনএসএস ক্লাসরুম দখল করে যে দলীয় কার্যালয় করা হয়েছিল বলে অভিযোগ ওঠে সেই কার্যালয় থেকে সমস্ত ফ্লেক্স ফেস্টুন খুলে নেওয়া হয় এমনকি ওই ক্লাসরুমের চাবি প্রিন্সিপালের হাতে তুলে দেন বিধায়ক আজকে বিধায়ক মশাই স্বয়ং এসেছিলেন এর আগে আমি দুবার ওনার সঙ্গে দেখা কর ওনার কথা মতো দেখা করতে গিয়ে দাঁড়িয়ে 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 তারপর উনি দেখা হয়নি আর কি এনিবে তো আজকে উনি যেটা ওই পার্টি অফিসগুলো লাগানো ছিল আপনারাই দেখিয়েছেন সেইটা ক্লাসরুম আমার এনএসএস এর সেই ঘরের চাবি উনি দিয়ে গেছেন আমাকে সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে সেটা ওরা নিয়ে যাবে তো সেটা আমি দিয়ে দেবো গত বছর পরে চাবি ফেরত পেলেন কলেজের আমি আঠারো সালে একবার তিন মাসের জন্য পেয়েছিলাম তখন যিনি জিবি প্রেসিডেন্ট ছিলেন মাননীয় শ্রী প্রবোধ সরকার উনি আমাকে উদ্ধার করে দিয়েছিলেন কিন্তু ওরা আমার তালা ভেঙে তিন মাস পরে আবার ঢুকে যায় আবার দখল করে আবার দখল করে না যাই হোক এটা যে আমি পেয়েছি কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইর হাত থেকে পেয়েছি আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা আবার ভাবে ফিরে পেতে পারি সমস্যা ছিল একটা ঘর নিয়ে সমস্যা ছিল সেই ঘরটা আজকে বন্ধ করে ওদের হাতে চাবি দিয়ে দিয়েছি ঘরটা নাইনটিন নাইনটি ফাইভ থেকে ব্যবসায়ী সমিতি ব্যবহার করে একটি রাজনৈতিক দলের ব্যবসায়ী সমিতি সেটা ব্যবহার করতেন যারা আলমারি ফালমারি সব রয়েছে তারা এসব বসতেন বিকালবেলা গল্প করতেন ওই চাবিটা আজকে নিয়ে দিয়ে তাদের আলমারি বার করার কথা তারা সন্ধ্যাবেলা আমার কালকে আলমারি বার করে টাইম করে বার করে দেবে প্রিন্সিপাল বলে দিয়েছি আমি বার করে দেবো হয়ে গেল বিধায়ক ও থানার আইসি সামনে কলেজের ছাত্রী ও শিক্ষিকাদের নিরাপত্তার অভাব বোধের প্রশ্নটিও তুলে ধরেন প্রিন্সিপাল তার অভিযোগ অবশ্য মানতে চাননি বিধায়ক আজকে ওরা কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিল সেখানে ওদেরকে টিজ করা হয়েছে কলেজ ক্যাম্পাসের বাইরে মানে একদমই একদম নিকটবর্তী জায়গাতে যেহেতু ওরা বলেছে যে আমাদের কলেজ করার সময় কলেজ চলাকালীন মাঠে খেলার সময় আমরা একটু খারাপ মন্তব্যের শিকার হই সেটার জন্য ওদের ওপরে একটুখানি মানে অত্যাচারই বলবো এটা মৌখিকভাবে অত্যাচারটি করা হয়েছে যে তোমাদেরকে কি করা হয় কি এমন করা হয় সেটা বাইরের লোক ওদের বাইরের লোক হয়েছে হ্যাঁ

সব থেকে বড় জিনিস আরো বিপজ্জনক আমি এই ঘাসগুলোকে কাটতে বললাম যে ঘাসগুলো বর্ষা আর গরমে এই ঘাসগুলো যখন বড় হয় তোর সাফ হয় এদিন সামনে আসে কলেজের জমি দখল করে রাখার সমস্যাটিও তবে বিধায়ক এই সমস্যার সমাধান করবেন বলে জানিয়েছেন আমার ছাত্রীরা এবং অধ্যাপিকারা এসে বলেছেন তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন এই আমার কলেজের যে মাঠ সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে সেটা ছাত্রীরা বলেছে সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই তিনি ছিলেন তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে সেটা আমি প্রেয়ার এখনই করে দেবো আজকেই করে দেবো যদি পুলিশের কিয়স্ক থাকে আমার মনে হয় মেয়ের নিরাপত্তা ভালো হবে আর এই অবধি কথা হয়েছে আর পাঁচই যেহেতু অনেকটা জমি দখল করা এবারে মন্ত্রীমশাই বললেন যে সেটা নাকি সরকারি পাঠটা দিয়েছে এটা আমার জানা নেই আমি কিন্তু খাজনা দিই যতটা ততটার মধ্যেই এই বাড়িগুলো তৈরি করা আছে বা দোকানগুলো তৈরি করা আছে এবার সেটা তাহলে আর ওকে দিয়ে মাপাতে হবে সেটাও মন্ত্রীমশাই বললেন যে আপনি মাপান এবং তাহলে আমার খাজনা কমাতে হবে যদি এরকম হয় যে যেটা বাইরের দিকে বাড়িঘরগুলো আছে সেগুলো আর আমার অধীনে নয় তাহলে আমার খাজনা কমে যাবে এবং এই যে মাঠে প্রাচীর নেই এই প্রাচীরটা তৈরি করার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করেছি ফান্ড দেওয়ার জন্য ওনারা বলছেন প্রাচীন না হলেও তার কাঁটার ব্যবস্থা একটা করা যেতে পারে সেটা আশ্বাস দিয়েছে এবার অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে আশ্বাস কতটা ফলপ্রসূ হয় পিছনে একটা জমি আছে জমিটা মার্কিং করা হয়নি জমিটা পড়ে আছে জমিটা কার জমি জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের ওকে কতটা দিয়েছে মানে বানিপুর আহ মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআর বিএলআর সেটা আগামী তিন চার দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে প্রাচীর দিয়ে দেবে এটাই আর কিছু ব্যাপার নেই ক্লাস ঘরের চাবি ফিরেতে দারুণ খুশি বানীপুর মহাবিদ্যালয়ের শিক্ষিকা ওপরুয়ারা। প্রতিটি ঘোষের ভিতর দাভন